আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে একটা রানীর জন্য। রানীর মতন লকেট না হলে কিন্তু ঈদটা একদম অপূর্ণ হয়ে থাকবে আপনার। দেখেন একদম ক্রাউন একটা খুবই সুন্দর প্রিন্সেস লকেট নিয়ে এসেছি আপনাদের সাথে নিউ নন্দন জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
অনু।
সো খুব সুন্দর কালেকশন এটা। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 14 আনা ওজন আছে।
খুব সুন্দর এটা দেখেন। এটা 14 আনা আছে না? এটা ওজন হচ্ছে এক ভরিরও কম, 14 আনা আছে।
এক ভরিরও কম। কম 14 আনা।
ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে এক ভরিরও কম, 14 আনা আছে। এটা কিন্তু খুবই সুন্দর, যাদের লং চেইন আছে মাস্ট have একটা হচ্ছে আপনার লকেট। এটা একদম নতুন এসেছে এবং অনলি ওয়ান পিস আছে। সো খুব দ্রুত নিয়ে নিতে হবে। বুকিং দিতে হলে আপনারা কিন্তু ইনবক্সে ভাইয়াদের বুকিং দিয়ে রাখতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই ফেমাস একটা বাটারফ্লাই আপনার লকেট। এটা আগে অনেক মোটা একটা চেইন ছিল, তাই না? এখন হচ্ছে লকেট আকারে এসেছে।
জি জি, লকেট আকারে আসে।
এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 7 আনা।
এটা 7 আনা আছে। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে 7 আনা আছে। অ্যান্ড এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু একটা বিশাল বড় হচ্ছে লকেট, মানে নেকলেস টাইপের ছিল। এটা আমরা লকেটে দেখতে পাচ্ছি এখন।
এখন লকেট আকারে আসে।
দেখেন আপনার স্বাদ পূরণ করতে পারবেন এখনই যদি এটা পছন্দ থাকে। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে 1 ভরি 6 আনা।
খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর। 1 ভরি 6 আনা, খুব সুন্দর। এটা কিন্তু ওই যে বড় বড় বেনি চেনের সাথেও পরতে পারবেন। দেখেন অনেক বড়। সো আপনারা কিন্তু এটা ইজিলি ইউজ করতে পারবেন, যে যত বড় আপনার চেইন হোক না কেন। এটা দেখতে পারছি, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওয়েট আছে আপনার 7.5 আনা।
7.5 আনা, খুবই সুন্দর। এটা হচ্ছে 7.5 আনা, ফ্যাবুলাস একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে খুব সুন্দর।
এটার ওয়েট 10 আনা।
দেখেন এটা হচ্ছে 10 আনা, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো 10 আনার মধ্যে আছে। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট 8 আনা।
এটা 8 আনা আছে না? অনেক সুন্দর। এটা হচ্ছে 8 আনা। ওয়াও, এটা কিন্তু এত প্রিমিয়াম একটা কালেকশন, দেখেন খুব চমৎকার লাগছে। এটার ওয়েটটা হচ্ছে,
এটার ওয়েটটা হচ্ছে আপনার 9 আনা আছে।
এটা 9 আনা আছে। ওকে, খুব সুন্দর।
এটা আয়াতুল কুরসির মধ্যে সুন্দর একটা লকেট।
আচ্ছা, এটা আয়াতুল কুরসির মধ্যে আপনারা যারা নিতে চাচ্ছেন এটাও কিন্তু নিয়ে কাউকে গিফট করতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে কত আনা?
এটাও 8 আনা।
এটাও হচ্ছে 8 আনা, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে আপনার 13 আনা।
এটা হচ্ছে 13 আনা। ওকে, ফ্যাবুলাস কালেকশন কিন্তু দেখলাম। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা এখন পেয়ে যাচ্ছি নিউ নন্দন জুয়েলার্স থেকে। এটা হচ্ছে level 7 block D, shop number 31, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka 1215-তে। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশনটা এখান থেকে দেখতে চান অবশ্যই আমাদের জানাবেন।